Spiritual Destination এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের পার্টনারের কি কারেন্ট ফিলিংস চলছে। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় মা তারা, ওম নমঃ শিবায়। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আর্থিক সুখ দিক থেকে আপনারা আয় উন্নতির পথ অবশ্যই দেখতে পারবেন। তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, ডিভাইন ইউনিভার্সের কাছে প্রার্থনা করি আপনারা প্রত্যেকেই যাতে, যারা যারা আমাকে দেখছেন, আমার Spiritual Destination ফ্যামিলির মানুষরা প্রত্যেকেই আপনারা আয় উন্নতি এবং সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরে উঠুক এবং আপনাদের দিনে দিনে যেন উন্নতি আরও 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 দ্রুততর যেন বাড়তে থাকে এবং অ্যাবান্ডান্স ধন সম্পত্তি যেন আপনাদের আর আগামী দিনে যেন প্রচুর প্রচুর গ্রোথ যেন আসতে থাকে। Thank you so much. প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। আমার এগুলো খুব পজিটিভ এনার্জি হিসাবে আমি পাই এবং নেক্সট ভিডিও করার জন্য আমি আরও উৎসাহিত হই, কারণ এই এই কমেন্টগুলো না পেলে অনেক কিছুই আমার অসম্পূর্ণ থেকে যায়। সো এই এনার্জি এক্সচেঞ্জ এক্সচেঞ্জটা আপনারা অবশ্যই কিন্তু করবেন। তাতে গিয়ে কী হয়, আমি আরও আরও রিডিং দিতে পারি এবং ইউনিভার্স আমাকে হেল্প করে আপনাদের কাছে বার্তাগুলো পৌঁছে দেওয়ার জন্য। আমি ইউনিভার্সের কাছ থেকে কোয়েশ্চেন করি এবং ইউনিভার্স যে বার্তা দেয় সেগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। মা তারার কৃপায়, ঈশ্বরের কৃপায় আপনাদের কাছে General collective ওয়েতে যেন সমস্ত কিছু মেলে, এটাই আশা রাখবো মায়ের কাছে। যাদের যাদের মেলে না বা যাদের যাদের মনে করছেন যে আপনাদের কনসাল্ট করা দরকার, অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আশা করি আপনাদের শিবরাত্রি খুব ভালো কাটলো, খুব সুখে কাটলো এবং আগামী দিনে বাবার কৃপা আপনাদের উপর বর্ষণ হোক। Thank you so much divine universe, spiritual destination family. শুরু করছি আজকে আপনাদের রিডিং এবং আপনাদের এনার্জি ফার্স্টে দেখব, তারপরে আমি দেখব আপনাদের পার্টনারের কি এনার্জি এবং তার ফিলিংস কি রয়েছে এবং তারপরে কিন্তু নেক্সট অ্যাকশন দেখব। Please guide me. Thank you so much. Okay okay যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট অবশ্যই করতে বলছি, কারণ কমেন্ট করলে কিন্তু এনার্জি এক্সচেঞ্জ হয়। সো প্লিজ এটা করবেন। Thank you so much. Okay, manifesting. আপনি দেখুন, আপনার জীবনে অনেক বাধা, বিপত্তি, দুঃখ, কষ্ট প্রত্যেকেরই থাকে, এটা স্বাভাবিক ব্যাপার, ন্যাচারাল ব্যাপার। আপনার জীবনে একটু বেশিই ছিল এবং তারপরে আপনি দিনের পর দিন প্রার্থনা করতে করতে বা ইউনিভার্সের সাথে এমনভাবে যুক্ত হয়েছেন, তারপরে কিন্তু আপনার জীবনে একটা গতি এসছে এবং সেখানে কিন্তু আপনি থেমে নেই। আপনাকে কেউ আটকে রাখতে পারে না। কোনো রকম কালো শক্তি, খারাপ শক্তি, নেতিবাচক শক্তি দ্বারা কেউ আপনাকে আটকে রাখতে পারে না। কেন না আপনি ডিভাইনের সাথে কানেক্টেড। আপনার হয়তো আপনাকে এরকমভাবে নাড়িয়ে যাওয়া যায় সম্ভব, বাট আপনাকে ফেলে দিয়ে উপড়ে ফেলে দেওয়াটা কখনোই সম্ভব নয়। কারণ আপনার মনের জোর আর ডিভাইন বা ভগবানের প্রতি যে আস্থা, বিশ্বাস, পরমেশ্বরের প্রতি যে বিশ্বাস এবং সেটা যে আপনার, অনেকেই এখানে আছেন যারা রীতিমতো মেডিটেশন করে এবং রুট চক্রাকে হিল্ড করেছেন এবং এটা অনেকে থাকতে পারেন যারা অ্যাস্ট্রোলজার আছেন, তাদের মধ্যে কেউ হয়তো দেখছেন এবং গাইডেন্স দেওয়ার জন্য যারা প্রেডিকশন দিতে পারেন তাদের কিন্তু আর একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে কিছু কিছু মানুষ কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল সংক্রান্ত ব্যাপারে ভীষণ আগ্রহ আপনাদের বেড়েছে এবং তার সাথে সাথে আপনারা পড়াশোনা শুরু করতে চান। অনেকেই এখানে পড়াশোনা করতে চাইছেন as a tarot reader, as a astrologer. আপনি নিজের নাম বা আপনার একটা স্থান, সম্মানীয় স্থান হোক, এটা আপনারা অনেকে চান বা অনেকে অলরেডি অ্যাস্ট্রোলজার থাকতে পারেন, ট্যারো গাইডেন্স থাকতে পারে। কারণ আপনি একজন ম্যানিফেস্টিং মানে মানুষ, ম্যানিফেস্টার বলতে পারি। তো আপনার মধ্যে যে ক্ষমতা আছে সেটা হচ্ছে ঐশ্বরিক ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। আপনি যা ভাবেন সেটা হয়ে যেতে বাধ্য। হয়তো এখন হয় না, কিন্তু ডেফিনেটলি হয় এবং সেটা আপনার প্রেয়ার, আপনার ম্যানিফেস্টেশন পুরোপুরি মানে কি বলবো সম্পূর্ণ। দেখুন সব কিছু তো আপনার হাতে নেই। আপনি চাইছেন এই মুহূর্তে পাঁচ লাখ টাকা আপনি পেয়ে গেলেন, এটা তো হয় না না। ডিভাইন ইউনিভার্স যেভাবে আপনাকে দেওয়ার যদি মনে করে, সে মা যদি মনে করেন যে দেবে, দেওয়ার যোগ্য, তাহলে ডেফিনেটলি দেবে। কিন্তু তার জন্য আপনাদের অনেক কর্ম করতে হয়, সৎকর্ম করতে হয়, সেসব অনেক রকম ব্যাপার আছে। তো এখানে যেটা বলছি, আপনার মধ্যে ডিভাইন এনার্জি রয়েছে, আপনার মধ্যে ইমোশন এবং আপনার পঞ্চ যে ভূতে আমরা যে তৈরি হয়েছে আমাদের শরীর, হুম, অগ্নি, পৃথিবী, জল, বায়ু, প্রত্যেকটা যে এলিমেন্টস আছে সেগুলো কিন্তু আপনার আস্তে আস্তে স্ট্রং হতে চলেছে এবং আপনার যা ইচ্ছা বা আপনার যা প্রার্থনা ছিল সেগুলো কিন্তু ইউনিভার্স থেকে একদম ফুলফিল, উইশ ফুলফিল হওয়ার চান্সেস ভীষণভাবে প্রবল। নিউ বিগিনিং হচ্ছে আপনাদের জীবনে অনেকের, আপনাদের নিউ একটা চ্যাপ্টার, নিউ ডোর ওপেন হয়েছে হতে পারে। এই অমাবস্যার পরে আপনাদের জীবনে একটা নতুন দরজা খুলতে চলেছে। দেখে নিই আর কি আসছে। ওকে, আপনার দীর্ঘদিন ধরে যা আয় আপনি করছিলেন তার কিন্তু বেশিরভাগটাই ব্যয় হয়ে যাচ্ছিল এবং আপনাদের জীবনে অনেক কিছুতেই, বিশেষ করে আপনাদের অনেক মানুষই না ম্যানিপুলেট করে। আপনি সেই সময় ম্যানিপুলেশনের ভেতরে ঢুকে যান কিছু কিছু সময়, কিন্তু প্রকৃতভাবে আপনাকে কিন্তু সে ম্যানিপুলেশন করে ঘুরিয়ে দেওয়ার মানসিকতা অনেকেই রাখে, বাট আপনি কিন্তু হওয়ার মানুষ নয়, কিন্তু মাঝে মাঝে আপনি হয়ে যান। এখানে আপনার জীবনে কিন্তু যেহেতু আপনি একজন সাকসেসফুল পারসন, একজন প্রকৃত একজন সৎ মনের অধিকারী, সৎ মানুষ একজন আপনি, যে আপনার এই সততা বা আপনার নিষ্ঠাবান, যে ভগবানের প্রতি যে নিষ্ঠাবান আপনি, আপনি যে এতটা সরল, এই মানসিকতার জন্য আপনাকে অনেকেই কিন্তু সুযোগ নেয় এই ব্যাপারটার জন্য। আর আপনার মাঝে মাঝে মেন্টাল ডিসব্যালেন্স এবং তার সাথে সাথে শারীরিকভাবেও আপনি অসুস্থ অনেক সময় হয়ে পড়েন এবং এখানে সেই জায়গাটা আমি দেখছি ব্যালেন্স হচ্ছে, মানে আপনারা সেই জায়গাটা ব্যালেন্স করতে পারছেন। এবং যারা যারা আর্থিক যে সংকটের মধ্যে দিয়ে চলছিলেন, অর্থের অভাবের মধ্যে দিয়ে চলছেন, শিবরাত্রি গেল, এই এই হয়তো অনেকেই হয়তো কোনো রেমেডিস করেছেন অর্থের জন্য, তো এখানে আপনাদের অর্থ প্রাপ্তি বা অর্থ যে বেরিয়ে যাওয়া, সেখান থেকে আটকে রাখা, মানে হাতটাকে ছোট করা একটা ব্যাপার থাকে, সেই জায়গাটা আপনারা সম্পন্ন হচ্ছেন। কিছু টাকা আপনি জমাতে পারেন, জমাতে চলেছেন, সেটা ভবিষ্যতে আপনার ভালোর জন্য। এবং যদি জমি জমা সংক্রান্ত কিছু ক্রয়ের ব্যবস্থা আপনারা করেন, সেক্ষেত্রে সেই কথা ফাইনাল হতে চলেছে বা সেই দিক থেকে আপনারা একটা আশা করতে পারেন। সবার ক্ষেত্রে কিন্তু হবে না, এখানে কিন্তু সবার জন্য এই কথা প্রযোজ্য নয়, General collective সবার সাথে মিলবেও না। সো এখন আপনারা অনেকেই কিন্তু ব্যালেন্স করছেন, বিশেষত যারা হিলিং করেছেন নিজের, ডেফিনেটলি ব্যালেন্স করছেন। দেখে নেব নেক্সট কী আসছে। অবশ্যই তাই, বার্ডেন থাকলে তখনই মানুষে কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হয়। যখন কষ্ট বেশি হয়ে যায় আমাদের জীবনে বেশি, মানে আমাদের সহ্যের থেকেও বাইরে যখন হয়ে যায়, তখন কিন্তু স্বয়ং ঈশ্বর, স্বয়ং মা তারা কিন্তু আমাদেরকে রক্ষা করে, স্বয়ং মহাদেব আমাদের রক্ষা করে, আমাদেরকে ব্যালেন্স করতে, আমাদেরকে আমাদের যে ইনার ম্যাসকুলাইন পাওয়ার আছে, আমাদের ইনার ফেমিনাইন পাওয়ার আছে, সেটা যখন ব্যালেন্স হয়, আমাদের চাকরাস যখন ক্লিন হয়, যখন আমাদের ইন্দ্রিয়গুলো মানে এলিমেন্টসগুলো যখন সজাগ হয়, তখন কিন্তু আমরা ব্যালেন্সড হয়ে থাকি, তখন আমাদের কিন্তু প্রবলেম কিন্তু আসে না। প্রবলেম আসলেও সেটাকে আমরা কোনো প্রবলেম মনে করি না। তো যারা যারা ভালো থাকতে চান, শারীরিক সুস্থতা অবশ্যই দরকার, প্রত্যেকের শারীরিক সুস্থতা দরকার, তার সাথে সাথে কিন্তু এই যে আপনার যে অরা আছে সেটাকে ক্লিন করা, সেটাকে পবিত্র রাখা কতটা দরকার, সেটা যারা আমার কাছে সেশন নেয় তারা বলে, বা আরও আরও মানুষ আছে যারা হিলিং করে নিজেকে, হ্যাঁ, প্রপার ওয়েতে প্রপার অ্যাটানমেন্ট নিয়ে, তারা কিন্তু সত্যিই মানে তাদের তাদের জীবনেও কিন্তু অনেক সমস্যা আছে, অনেক রকম প্রবলেম, কারোর লোন আছে, কারোর সন্তানের চিন্তা, কারোর স্বামীর চিন্তা, কারোর শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো না, অনেক রকম প্রবলেম থাকে, তবুও তারা কুল, পিস অ্যান্ড কাম থাকতে পারে। তার একটাই কারণ, নেগেটিভ এনার্জি সরে যাওয়া। এবং নেগেটিভ এনার্জি সরে কখন? যখন আপনি নিজেকে প্রোটেক্ট করবেন, যখন অরাটাকে প্রোটেক্ট করবেন। সো এটা কিন্তু আমাদের লাইফে ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। প্রত্যেকের কিন্তু অরা ক্লিন করা, পার ডে অরা ক্লিন করা এবং তার সাথে সাথে কিছু রিচুয়ালস মেনটেন করে স্নান থেকে শুরু করে সব কিছু নিয়ম মাফিকভাবে যদি আপনারা করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে সবথেকে কী বলবো মানসিকভাবে সুখ শান্তি এবং অবশ্যই মানসিক সুখ শান্তি থাকলে আর্থিকভাবে এবং পারিপার্শ্বিক দিক থেকেও সমস্ত কিছু পজিটিভ হয়। যারা মনে করছেন সেশন নেবেন, ডেফিনেটলি সেশন নিন। কেননা আপনাদের যাদের মনে হচ্ছে যে প্রবলেম রয়েছে, অবশ্যই রয়েছে, পেন রয়েছে না, আপনাদের জীবনে পেন আছে। এই যে বার্ডেন, এই যে পেন, একটা কিছু না কিছু নিয়ে আপনি বার্ডেন ফিল করছেন এবং সেটা সম্পর্ক হতে পারে যে এই সম্পর্কটা দীর্ঘদিন ধরে আমাকে ঝুলিয়ে রেখেছে, একটা স্টাক পজিশনে রেখে দিয়েছে, কেন আমি সম্পর্কে থাকবো, এটাও আপনার প্রশ্ন হতে পারে। তো এইখান থেকে আপনি বেরাতে চান, কারণ এটা আপনাকে খুব যন্ত্রণা দিচ্ছে। তো এখান থেকে আপনি ডেফিনেটলি বেরাতে পারবেন। এবং বললাম না হিলিং, হিলিংয়ের কার্ড এসছে, তো ডেফিনেটলি অনেকে আপনারা হিল করছেন নিজেকে এবং সেটা কন্টিনিউ করুন এবং প্রসেসটা ঠিকঠাক ওয়েতে করুন। যারা মনে করছেন সেশন নেবেন, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমি কিন্তু সেশন দিই, এবার তাতে কিন্তু আপনাদের কি হবে, শক্তিপ্রাপ্ত, আপনারা ডিভাইন ইউনিভার্সের সাথে কানেকশানটা স্ট্রংলি করতে পারবেন। সো এখানে আপনারা হিলিং করছেন নিজেকে এবং আপনাদের দরকার, ইউনিভার্স বলছে, মা তারা বলছেন এখানে আপনার হিল করা দরকার। একটু মেডিটেশন করুন, একটু রেস্ট নিন। অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক যন্ত্রণা নিয়েছেন, আপনার মধ্যে অনেক রেসপন্সিবিলিটি আপনি নিয়েছেন, এবার আপনি একটু রেস্ট নিন। সো এটা যদি আপনাদের এনার্জি হয়ে থাকে, তাহলে দেখে নেব আপনাদের পার্টনারের কি বলতে চাইছে, কি নেক্সট অ্যাকশন রয়েছে। সরি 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 নেক্সট অ্যাকশনের আগে দেখে নেব কারেন্ট ফিলিংস কী রয়েছে। তো আপনাদের একটু বোঝা হয়ে গেছে, আর বিশেষত এই রিলেশনশিপটা আপনাদের একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? রিলেশনশিপে কোনো না কথাবার্তা হচ্ছে, কোনো কন্ট্যাক্ট নেই, অথচ একটা মানে কি বলবো কোয়েশ্চেন মার্ক থেকে যাচ্ছে। এই কোয়েশ্চেন মার্কটাই আপনার লাইফে কষ্ট যন্ত্রণা এগুলো বয়ে আনছে। ওকে, তো দেখে নেব আজকে আপনার পার্টনারের কী ফিলিংস রয়েছে।
ওকে, ওকে, দেখুন সে কিন্তু ফ্রাস্ট্রেশনে ভুগছে, ডিপ্রেশনে রয়েছে, ডিপ্রেশন ভালো মতো তার ডিপ্রেশন রয়েছে। দুটো সিচুয়েশন, দুটো সিচুয়েশন, দুটো লাইফ পার্টনার হতে পারে, যে হচ্ছে একজনকে ভালোবাসে আর একজন হচ্ছে কার্মিক পার্টনার বা যার সাথে সংসারে সে আবদ্ধ। আবার এমন কোনো সিচুয়েশন যেখানে টাকা পয়সা ইম্পর্টেন্ট, ফ্যামিলি ইম্পর্টেন্ট, একদিকে আপনি। সো দুটো সিচুয়েশনের মধ্যে সে রীতিমতো মানে টেনশানে বা রীতিমতো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে যে কি করতে হবে, এই এই সিচুয়েশনের মধ্যে তার কি করা উচিত সে এই মুহূর্তে বুঝতে পারছে না, কোনোভাবেই বুঝতে পারছে না। ক্ল্যারিটি তার সঙ্গে চেষ্টা করছে গ্যাদার করার, ক্ল্যারিটি আনার চেষ্টা করছে, সে পারছে না, কারণ তার পক্ষে সে সংসার ছেড়ে দেওয়া সম্ভব নয়, হতে পারে তার সন্তান আছে। আর আরেকটা জিনিস হচ্ছে সে কোনোভাবেই আপনাকে ভালোবাসে কিন্তু আপনাকে কোনো ক্ল্যারিটি দিতে পারছে না, এই ফ্রাস্ট্রেশন তার মধ্যে কথা। একদম তাই, বলতে বলতে থ্রি অফ সোর্স। আপনাদের কিন্তু রিডিং করতে করতে আমি কার্ডগুলো আপনাদের সামনেই সাফল করে বার করছি, আপনি দেখতেই পাচ্ছেন আপনারা। আমি বললাম না তিনি এখন কোনো রকম ডিসিশনের মধ্যে দিয়ে এখন এই মুহূর্তে নেই এবং সে কিন্তু আঘাতপ্রাপ্ত। হাম হতে পারে আমার যা ইনটিউশন আসছে তিনি থার্ড পার্টি দ্বারা কোনো রকম আঘাতপ্রাপ্ত হয়েছেন, অথবা আপনাদের জীবনে থার্ড পার্টি এসে একটা ব্লকেজ ক্রিয়েট করেছে, যার জন্য আপনার পার্টনার ডিসিশন নিতে পারছে না, কোনোভাবেই সে পারছে না। ওকে ওকে দেখুন ভালো আপনাকে বাসে, কিন্তু যেহেতু আপনাকে তার মনটা দিতে পারছে না, সেই জন্য থ্রি অফ সোর্স। তার কষ্ট কিন্তু প্রচণ্ড হচ্ছে, প্রচণ্ড সেই মুহূর্তে ইমোশনাল। দেখেছেন আপনাকে নিয়ে, দেখুন আপনার এই সম্পর্কটা কি বলবো, উনি এটাই ভাবছেন যে আমি যদি এই সম্পর্কে যাই তাহলে তো আমার ফ্যামিলিকে ত্যাগ করতে হবে, তো ফ্যামিলি ছেড়ে, সন্তান ছেড়ে, স্ত্রীকে ছেড়ে বা স্বামীকে ছেড়ে কীভাবে সে আসবে? তার কাছে না কোনো রকম ক্ল্যারিটি আসছে না, কারণ তার একটা দায়িত্ব আছে, সে একজন দায়িত্ববান ব্যক্তি। সে তার কেরিয়ারের দিকেও আপনারা এটা থার্ড পার্টি ধরে রাখতে ধরতে পারেন যে কেরিয়ারটাও সেটা হতে পারে এতটাই ইম্পর্টেন্ট যেখানে হয়তো সে আপনাকে নিয়ে, বাট সে না এই মুহূর্তে কি চাইছে জানেন তো, আপনাকে নিয়ে এক আলাদা জায়গায় সুখে শান্তিতে সংসার করুক, এটা তার মনের ভেতরে চলছে, কিন্তু সে পারছে না। প্লিজ তাকে ক্ষমা করে দিন, প্লিজ মেডিটেশন করুন এবং তার সাথে হার্ট চাকরা হিল করুন। সে কিন্তু ভালো নেই, তা তার হার্ট হিল করা দরকার। আপনি পারবেন তার হার্টটাকে হিল করতে। আপনি হার্ট চাকরাকে হিলিং সেশন দিন। আপনারা রীতি এই মুহূর্তে কোনো রকম অ্যাকশন নিয়েছেন যার যেটা দেখে আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে, হতে পারে আপনারা মুভ অন করছেন সেটা সে বুঝতে পেরেছে।
তো আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা প্লিজ হিলিং করুন এবং হার্ট চাকরা হিলিং সেশন যদি নিতে চান তাহলে আমার থেকে নিতে পারেন। হার্ট চাকরা হিলসের কিছু রিচুয়ালস আছে, কিছু জিনিস মেনে তারপর সেটাকে মেডিটেশন করতে হয় এবং হার্টকে প্রোটেক্ট করা এবং এঞ্জেল কল করা এবং সমস্ত সবটাই ওটা ইনক্লুডেড সেশনের মধ্যে। সো যারা হার্ট চাকরা হিল করতে পারবেন তারা আপনারা হিলিং সেন্ড করবেন যখন, তখন গিয়ে মানুষটি বুঝতে পারবে যে আপনি তাকে ভালোবাসেন। সো ভালোবাসার ওপর বিশ্বাস রাখতে হবে, ফেথ রাখতে হবে, মায়ের ঈশ্বরের ওপর আপনাদের বিশ্বাসটা রাখতে হবে। এটা ডিভাইন কানেকশান এবং এটা এই কানেকশানটা কিন্তু আপনাদের জীবনে অনেক অনেক সুন্দর একটা ভবিষ্যৎ নিয়ে আসবে। এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার আমার মনে হয় এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই বা বেরিয়ে যাওয়ার কথা ভাবছেন যারা মনে করছেন এক্সটেন্ড করছে না, দেন বেরিয়ে যান, অসুবিধা নেই। বাট একটা জিনিস মাথায় রাখবেন, তিনি কিন্তু ভালো নেই, আপনাকে ছেড়ে তিনি ভালো নেই, কোনোভাবেই ভালো নেই, তার কষ্ট হচ্ছে রীতিমতো, আমি একটা পেন ফিল করতে পারছি। সো দেখে নেব নেক্সট কি আসছে। বললাম না, সে তাকে না মানে এই যে এই যে এই যে এগুলো ধরে নিন তার ফ্যামিলির মানুষজন বা তার কেরিয়ার, তারা কি করছে, কন্টিনিউয়াস দশজন ফোর্স করছে। সে এক একটা মানুষ হয়ে কত লড়বে? একটা মানুষ যার ঘাড়ে এত রেসপন্সিবিলিটি রয়েছে, যার মাথায় এত চাপ, হতে পারে সে আর্নিং মেম্বারের মধ্যে মানে মেন আর্নিং মেম্বার, তার ভেতরে অনেক টেনশান, তার অনেক যন্ত্রণা, সে নিজে ভালো নেই। সে অপরকে ভালো রেখেছে কিন্তু সে নিজে ভালো নেই। তার সংসারেতে সে বাকি মানুষগুলোর জন্য খেটে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু সে নিজে ভালো নেই। এই যে এগেনস্ট, এত কিছু এগেনস্ট থাকা সত্ত্বেও সে কিন্তু লড়াই করে এগাচ্ছে। ভালো করে কার্ডটা বোঝার চেষ্টা করুন। লড়াই করে এগাচ্ছে এবং লড়াই করে সে পজিশন ক্রিয়েট করার চেষ্টা করছে, আপনার মন জয় করার চেষ্টা করছে, কারণ আপনাকে সে প্রচণ্ড ভালোবাসে এবং সে ভালোবাসে বলেই কিন্তু সে কিন্তু এই এগেনস্টে, তাদের এগেনস্টে গিয়ে লড়াই করছে। এখন তার সামনে যতই থার্ড পার্টি আসুক, যতই যা আসুক, সে আর কোনো কিছু মানতে রাজি নয়। নিশ্চয়ই আপনি মুভ অন করার এনার্জিতে রয়েছেন, সেই জন্যই সে এই এই জিনিসটা ভেবে সে যেভাবে যেন তেন প্রকারেণ সে চাইছে আপনার কাছে আসতে। সমস্ত এগেন ফোর্সকে yes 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 definitely claim করবেন ভিডিওটিকে। Wow, it's a night energy. Thank you so much tarot, thank you so much divine universe মা তারা। এখানে সব কিছু এবার সে চাইছে সমস্ত এগেনস্ট যারা রয়েছে বা এগেনস্ট যে এনার্জি যদি থেকে থাকে সেগুলোকে সব ফেলে রেখে তাদেরকে রীতিমতো তাদের জীবন থেকে, তার জীবন থেকে কাটসাট করে আপনার কাছে আসবে।
একটা কার্মিক সাইকেলের মধ্যে তিনি আবদ্ধ হয়ে রয়েছেন, একটা কার্মিক প্যাটার্ন চলছে তার, সেটাকে শেষ করতে টাইম লাগবে। তার একটা ইগোরও ব্যাপার রয়েছে এবং এখানে ওয়ার্ল্ড কার্ড এসছে, তো এটা একটা ফিউচারটাকে ব্রাইট মনে করা হয় এবং আপনাদের ভবিষ্যৎ খুব সুন্দর এবং আপনি হচ্ছেন তার কি বলবো লাস্ট পাজেলের লাস্ট টুকরো, ঠিক আছে? তার জীবনে সব আছে, বাট নেই শুধু আপনি। তো আপনাকে নিয়ে সে প্রচণ্ড পরিমাণে ইমোশন, এই মুহূর্তে ইমোশনালি ইমোশনাল ফিল করছে। সে আপনার উইশ, আপনিও তার উইশ, মানে আপনাদের ইচ্ছা একে অপরের সাথে পরিপূর্ণ হওয়া। তো ডেফিনেটলি অনেকেরা রিইউনিয়ন হতে পারে, কারণ যে সাইকেলটা এন্ড হচ্ছে সেটা খুব খারাপ ছিল, একটা লেসন লার্ন আপনারা করেছেন অলরেডি এবং সেরও এই কার্ম তারও এই কার্মিক প্যাটার্নটা শেষ হচ্ছে এবং সে একদম অ্যাকশান নেবে, আপনার জন্য অ্যাকশান নেবে, ডেফিনেটলি নেবে, কারণ সে চায় এই সম্পর্কটাকে ধরে রাখতে। ইয়েস, মায়ের মায়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা দুজনেই খুব মানে ম্যানিফেস্ট করছেন দুজনকে। মা মা কিন্তু মায়ের কাছে সে প্রচণ্ড পরিমাণে প্রার্থনা করছে আপনার সাথে যাতে এক হয়ে যান আপনারা দুজন, ঠিক আছে? সে এই মুহূর্তে ভালো নেই, দেখুন সে এই মুহূর্তে ভালো নেই, খুব কষ্টে রয়েছে, কিন্তু তার ডিপ্রেশন চলছে, কিন্তু ইউনিভার্স বলছে, মা বলছে যে বিশ্বাস রাখতে, ঠিক আছে? তাকে বলা হচ্ছে বিশ্বাস রাখতে। সে আর একটা জিনিস কি, সে চায় আপনার কাছে আসতে, আপনি কোনো অ্যাকশান নিন, বাট আপনি একটু ধৈর্য ধরুন, তিনিই আসবেন আপনার কাছে। Yes, divine reunion. Thank you so much, thank you so much. অবশ্যই এটাকে ক্লেম করবেন ভিডিওটিকে, ভীষণ ভীষণ পজিটিভ একটা কার্ড বা রিডিং এসছে, যেটা হচ্ছে ইলেভেন ইলেভেন। ইলেভেন ইলেভেন আসার একটাই মানে আপনাদের ম্যারেড ম্যারেজ সাকসেসফুলি হওয়ার চান্সেস রয়েছে General collective ওয়েতে। আপনার মানুষটি আপনার কাছে আসছে, আপনার প্রতি প্রচণ্ড আকর্ষণ বোধ করছে, আপনার হায়ার সেলফে আপনি রয়েছেন, সেই কারণে হয়তো আপনার প্রতি আপনার মানুষটি প্রচণ্ড আকর্ষণ বোধ করছে। ফিজিক্যালি ফিজিক্যালি অ্যাট্রাকশান প্রচণ্ড রয়েছে আপনার প্রতি, আপনার সৌন্দর্য, আপনার সব কিছু, মানে বাহ্যিক সৌন্দর্য, আভ্যন্তরীণ সৌন্দর্যতে তিনি মুগ্ধ। তিনি অপেক্ষা করছে আপনার এবং আপনার কাছে আসতে চায়। ভীষণ শৌখিন মানুষ ইনি। আর ইনি না ভীষণ সুন্দর করে বলে না প্যার কো ইজহার করনা, মানে ভালোবাসতে হয় কীভাবে এটা উনি ভালো মতো জানেন। একটা মানুষকে কীভাবে ভালোবাসতে হয়, কেয়ার করতে হয়, ভালোবেসে তাকে ভালো রাখা, যত্ন রাখা, এই জিনিসটা তার মধ্যে রয়েছে। এবং আপনি তার শেষ ইচ্ছা জীবনের এবং আপনার সাথে থাকা। তা আমার মনে হচ্ছে এখানে অনেকের কিন্তু বিয়ে হওয়ার চান্সেস রয়েছে, যারা একদম ম্যারেড ছাড়া কাপেল, নন ম্যারেড কাপেল, তাদের বিয়ে হওয়ার চান্সেস কিন্তু প্রবল। বিয়ে হতে পারে বা ইউনিয়ন হওয়ার চান্সেস ভীষণভাবে রয়েছে। আপনাদের কি করা উচিত দেখে নেব। তো অবশ্যই ক্লেম করবেন। এখানে স্ট্রেংথ গ্যাদার করছে এই মানুষটা আপনার কাছে আসতে গেলে প্রবল প্রবল পরিমাণে প্রবল আপনাকে হারানোর কষ্ট, আপনাকে হারানোর ভয় তাকে কুরে কুরে খাচ্ছে। ইয়েস, জাজমেন্ট। ভেতরের কথা শুনুন, নিজেকে একটা আপনার রিবার্থ, এখানে ওয়ার্ল্ড এসছে মানে মহামায়া, আদ্যাশক্তি মহামায়া, এখানে রিবার্থ হতে চলেছে আপনাদের সম্পর্ক, আবার করে নতুন জন্ম হতে চলেছে আপনাদের সম্পর্ক। ভেতরের কথা শুনুন, ইনটিউশন কি বলছে সেটা শুনুন। ইনটিউশন তখনই স্ট্রং হয় যখন আপনি হিলিং করবেন প্রপারলি। ওকে, আর the wheel of fortune, definitely ভাগ্যের ওপর আপনাকে ছেড়ে দিতে হবে, এটা একদম ঈশ্বরের ওপর ছেড়ে দিন, তিনি বুঝবেন কি করবেন। কার্মা করে যান, নিজের কার্মাটা ঠিকঠাক, কার্মা মানে কর্মর কথা বলছি, কর্ম ঠিকঠাকভাবে করে যান। আপনাদের জীবনের টার্নিং পয়েন্টস এইটা। বললাম না, এখানে the world এসছে মানেই হচ্ছে আপনাদের জীবনের একটা ফেজ শেষ হচ্ছে এবং একটা ফেজ শুরু হচ্ছে, নিউ ডোর ওপেন। হ্যাঁ, তো ডেথ, ডেফিনেটলি ডেথ হওয়াই স্বাভাবিক। যে সাইকেলটা ছিল এন্ড, এন্ডিং অফ সাইকেল, দেখেছেন এখানে আমি বলছি আর এখানে লেখাটা দেখুন ভালো করে বুঝতে পারি, এন্ডিং অফ সাইকেল। ওকে, তো এখানে সাইকেল এন্ড হচ্ছে, পাওয়ারফুল একটা মুভমেন্ট আপনাদের মধ্যে হচ্ছে। এই সময় অনেকে শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেবেন, ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, নিজের যত্ন করবেন, কারণ অনেকে এখানে এফেক্ট হতে পারে। এখানে এক গ্রহ নক্ষত্রের আছে অনেক রকম ব্যাপার। তো হারমিট আবারও বার্তা দিচ্ছে, নক নক করে বলছে যে আপনাকে নিজের কথা ভাবতে হবে, হিলিং করুন, হিলিং সেশন নিন, বা হিলিং সেশন না নিলেও হিলিং করুন, at least seven chakra clean করুন এবং গাইডেন্স রিসিভ করার জন্য নিজের ক্রাউন চাকরা ওপেন করুন, নিজের রুট চাকরা ওপেন করুন। গাইডেন্স পাবেন আপনি, আপনাকে ডিভাইন গাইডেন্স দেবে, তার জন্য এই জায়গাটা ঠিক করুন। যারা পাচ্ছেন না সেশন নিতে, অসুবিধা হচ্ছে, যারা মেডিটেশন করতে বসছেন বসছেন কিন্তু পারছেন না করতে, ডেফিনেটলি সাহায্যের জন্য আমি আছি। আচ্ছা, the hangman এই মুহূর্তে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হওয়া দরকার। বারবার আমি কথাগুলো বলছি, দেখুন তারপরে কার্ডগুলো আসছে এবং কার্ডের মধ্যে লেখা আসছে, দেখেছেন স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট।
এটাই ইউনিভার্সের বার্তা। আপনাকে যেটা করতে হবে, স্পিরিচুয়ালি ডেভেলপ করতে হবে নিজেকে এবং ডিভাইন রিইউনিয়ন। এরপরে আর কিছু বলা নেই। যখন আপনি হিলিং কমপ্লিট করবেন, নিজেকে হায়ার সেলফের একদম শক্ত করে নিজেকে ধরে মানে উইল পাওয়ারে আসবেন, নিজের পাওয়ারে, তখন এই মানুষটি আপনার জীবনে আসবে। এই মানুষটি নিজেই আসবে। আপনি একটু সময় দিন। অযথা প্যান প্যান can can না করে, এই সমস্ত জিনিসগুলো না করে নিজের জোর বাড়ান, নিজের উইল পাওয়ার বানান। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং ডেফিনেটলি কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট কিন্তু important must. Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।